একদম কম সময়ে chicken curry, যেটার মধ্যে খুব বেশি ঝোল ছিল না। তার জন্যই আমি মাংসটার মধ্যে একটুখানি লেবু, একটুখানি লবণ, একটুখানি হলুদ, আদা রসুন পেস্ট, পেঁয়াজ আর বেশ খানিকটা তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর আমি অন্যদিকে ভেজে নিয়েছি আলুগুলোকে অল্প লবণ আর সামান্য হলুদ দিয়ে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তার মধ্যে দেবো একটুখানি চিনি, যেন রঙটা ভালো আসে। তারপর পেঁয়াজ দিয়ে বেশ খানিকটা ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে যাচ্ছে। তার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। বেশ ভালো খানিকক্ষণ কষিয়ে রেখে তার মধ্যে দেবো টমেটো কুচি। টমেটো দিয়ে মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, আর মনে রাখবেন মাংসর কষানোতেই কিন্তু টেস্ট ডাবল হয়ে যায়, তাই জন্য বেশ খানিকটা ধৈর্য নিয়ে কিন্তু মাংসটাকে কষাবেন। এই সময় কোনো জল অ্যাড করবেন না। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম জল। ব্যাস, তারপর ফুটতে দেবো। যদি মনে হয় লবণ লাগবে আপনারা লবণ অ্যাড করতে পারেন আপনাদের স্বাদ মতো। তারপর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি আর গরম মশলা। তারপরে কিন্তু আমাদের সানডে স্পেশাল মাংসটা আলটিমেটলি রেডি। যে কোনো কিছুর সাথে ভাল লাগবে, সেটা রুটি হোক, ভাত কিংবা পোলাও।